পৃথিবীর বুকে সাতটা আশ্চর্যের মধ্যে একটা অন্যতম আশ্চর্য তাজমহল এ কে বানিয়েছে? মোগল বাদশা শাহজাহান বানায়নি? জি কথা বলেন, এই কথা বলেন না কেন? মোগল বাদশা শাহজাহান বানিয়েছে। GT road, Grand Trunk Road কে বানিয়েছে? বাদশা শেরশাহ বানিয়েছে। আচ্ছা বলুন, মুসলমানরা এই যে লাল কেল্লা কে বানিয়েছে? মুসলমানরা বানালো, মোগল বাদশারা বানালো। আজকের বলুন চারমিনার কে বানালো? মুসলমানরা বানালো। এই ভারতবর্ষের বুকে বেশিরভাগ স্থাপত্যগুলো তারা মুসলমানরা বানালো। আর আজকের সেই মুসলমানরা একবার চিন্তা ভাবনা করলাম না। এই ভারতবর্ষের বুকে ইতিহাস খুলে, আপনাদের হাতে দামি দামি মোবাইল আছে, এই মোবাইলটা খুলে একটু সার্চ করে দেখবেন, 1206 সাল থেকে শুরু করে 1192 সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ। এই 1192 সালের পরে 1206 সালে কুতুবউদ্দিন আইবক দাসবংশ প্রতিষ্ঠা করেছিল। সেখান থেকে শুরু করে 1206 থেকে 1757 সাল পর্যন্ত মুসলমানরা ভারতবর্ষের বুকে তারা সালতানাত, মুসলমানরাই সাম্রাজ্য পরিচালনা করেছে। তাদের ঈমান আমল ছিল ঠিক, আজকের তারাই সাম্রাজ্য পরিচালনা করলো। আর আজকের সেই মুসলমানদের ভারতবর্ষের বুকে ওবিসি, আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসেস, অনগ্রসর অনুন্নত জাতি হওয়ার জন্য সার্টিফিকেটের জন্য ফর্ম ফিল আপ করতে হচ্ছে। ঠিক না ভুল কথা বলেন? এ কি বলেছি মাথায় ঢুকে নিয়েছি? এই আজকের পৃথিবীর বুকে সাতটা আশ্চর্যের মধ্যে একটা অন্যতম আশ্চর্য তাজমহল এ কে বানিয়েছে? মোগল বাদশা শাহজাহান বানায়নি? জি কথা বলেন, এই কথা বলেন না কেন? মোগল বাদশা শাহজাহান বানিয়েছে। GT road, Grand Trunk Road কে বানিয়েছে? বাদশা শেরশাহ বানিয়েছে। আচ্ছা বলুন, মুসলমানরা এই যে লাল কেল্লা কে বানিয়েছে? মুসলমানরা বানালো, মোগল বাদশারা বানালো। আজকের বলুন চারমিনার কে বানালো? মুসলমানরা বানালো। এই ভারতবর্ষের বুকে বেশিরভাগ স্থাপত্যগুলো তারা মুসলমানরা বানালো। আর আজকের সেই মুসলমানরা একবার চিন্তা ভাবনা করলাম না যে আল্লাহ আমাদের যে কোরআন দিয়েছে, রাসূলুল্লাহ যে হাদিস আমাদের কাছে আছে, সেগুলো যদি আমরা মেনে চলি, আমরা একদিন আমাদের মর্যাদাকে আল্লাহ উঁচু করবে রাসূলুল্লাহর ওসিলায়। আর আজকের কিন্তু আমরা একবারও সেই কোরআন হাদিস পড়ারও চেষ্টা করি না, আর আজকের একবারও সেদিকে লক্ষ্য করি না। বড় আফসোস লাগে জি, বড় আফসোস লাগে জি। আজকের মুসলমান একটু চিন্তা ভাবনা করে দেখুন কোন দিকে এগিয়ে যাচ্ছে সমাজ। আর আজকের মুসলমান এক শ্রেণীর মানুষ তারা কোরআন গবেষণা করে তারা অনেক কিছু পেল। আর আজকের মুসলমান, আজকের আমরা কোরআন গবেষণা করছি, কথা বলেন জি। কিছু মুসলমান আজকের রাত দিন চিন্তা ভাবনা করছে কিভাবে বিভিন্ন রকম অবৈধ কাজকর্মের সঙ্গে সংযুক্ত থাকা যায়। কেউ এমন করে দেখবেন বাজে বাজে কাজকর্ম করছে, সুদের ব্যবসা করছে, কেউ বিভিন্ন রকম বাজে বাজে ব্যবসা করছে, হারাম জিনিসের সাথে সংযুক্ত হচ্ছে। অথচ কোরআনের মধ্যে এসেছে কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ।
হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমাদের জন্য হালাল রিজিক তোমাদের জন্য আমি আল্লাহ বরাদ্দ করেছি, সেই খাদ্য খাও। সূরা মাইদার 88 নম্বর আয়াত জি, 6 পারায় 7 পারায় সূরা মাইদার 88 নম্বর আয়াত, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, তোমরা হালাল রিজিক আমি আল্লাহ যেটাকে তোমাদের জন্য খাদ্য ভক্ষণ করতে বলেছি সেইগুলো খাও। এই খাদ্য ভক্ষণ করলে কি হবে? হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, হাদিসটি দুটি কিতাবের মধ্যে এসেছে, মিশকাতুল মাসাবি দ্বিতীয় নাম্বার কিতাবের নাম হলো সুনানে দারিমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কিয়ামতের ময়দানে বান্দার কার শাহরুখ খানের মতন দেখতে ছিল আর কার সালমান খানের মতন দেখতে ছিল, আল্লাহ সেদিকে লক্ষ্য করবে না। আল্লাহ কার কত ধন সম্পদ দিয়েছে সেদিকে লক্ষ্য করবে না, আল্লাহ দুটো জিনিসের দিকে লক্ষ্য করবে, ওয়াইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বান্দা তোমার অন্তরটা কত পরিশুদ্ধ ছিল, কতটা হালাল মাল খেয়েছো আর কতটা হারাম খেয়েছো সেদিকে আল্লাহ পাক লক্ষ্য করবে। ওয়াইলা আমালিকুম, এবং তোমার দুনিয়ার বুকে কি আমল করেছো সেদিকে লক্ষ্য করবে। জি, আজকের আমরা কোরআন পড়ি না, আজকের কোরআন পড়ারও চেষ্টা করি না জি। অথচ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়ালা হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন, যে ব্যক্তি কোরআনের একটি মাত্র অক্ষর মাত্র তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার আমলনামায় একটা সওয়াব দেবে, ওই একটা সওয়াবকে আল্লাহ 10 গুণ সওয়াব দিয়ে বর্ধিত করে দেবে। রাসূলুল্লাহ বলছে, ওয়ালাকিন লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আকুলু আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম এই তিনটে মিলিয়ে একটা অক্ষর নয়, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। যদি কোনো ব্যক্তি আলিফ তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় 10টা সওয়াব দান করবে। লাম তেলাওয়াত করলে আল্লাহ তার আমলনামায় 10টা সওয়াব দান করবে। মিম তেলাওয়াত করলে আল্লাহ তার আমলনামায় 10টা সওয়াব দান করবেন। জোরে বলুন, এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর।